তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এদিকে এদিকে, যেরকম ধরেছিলি যেরকম ধরেছিলি।
কিছু বলবি? গুড মর্নিং, হাই হ্যালো বলে দে। হ্যাঁ কি রে
বলে দাদা গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন কাজ করছি।
বলে দে, কি করছিস বলে দে।
বলে দেয় গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন কাজ করছি।
হুম
কাঠ কাটছি,
গুড মর্নিংটা বলতে হয় আগে।
জোরে বল।
কাঠ কাটছি।
গুড কথা বলানোর জন্য কত অ্যাক্টিং করতে হবে তোর সাথে, তবে তো তুই একটু কথা বলবি। এই যে সকাল সকাল কাজে লেগে পড়েছে বাটুল আর বাটুলের কাকু।
ঘোরাও
হুম গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো?
ধরো।
আর আজকে আমরা একটু বেরোবে তো নাকি?
হুম।
কি বলেছে তোর কাকু?
বলেছে আজকে কাজে গিয়ে বিরিয়ানি আনবে।
বিরিয়ানি আনবে বলেছে? তুমি আনবে বলেছো বিরিয়ানি? ও তাহলে বিরিয়ানি তুই তাহলে যাবি না কাজে? এই যে কাজগুলো করতে যাবে কাকু, এই যে এগুলো লাগাতে যাবে, তাহলে তুই বিরিয়ানি ও গেলে তবে তো পাবি, নাহলে তো পাবি না। যে যাবে সে বিরিয়ানি পাবে।
কোথায় লাগাবে এগুলো?
হুম ও রাস্তায় লাগাতে যাবে।
কোথায় লাগাবে?
চল তরকারিটা দেখে আসি। খাবি তো নাকি মুড়িটা? এতক্ষণ যেটা দেখছিলে সেটা তো মাত্র ট্রেলার ছিল, পিকচার তো अभी ভাই বাকি হে। তো সকাল সকাল আমি তরকারি চাপিয়ে দিয়েছি, তরকারি মুড়ি খাবো বলে। তো বরমশাইয়ের প্রত্যেক দিন চা খেতে ভালো লাগে না, তো আমার তো খুবই ভালো লাগে জানো। তো বললো যেহেতু বেরোবো তো একটু তরকারি করো, মুড়িটা খাবো, একটু বেশিক্ষণই পেটে থাকবে। তো আমরা কোথায় যাব সেটা তো তোমাদের সবই বলবো। অনেকদিন পর বর নিজের একটা দায়িত্ব নিজে কাঁধে তুলে নিয়েছে, আর নিজেদের কাজ যখন করা হয় না তখন একটা খুশি আলাদা হয়। যাই হোক, এই কাজটা আমরা অনেকদিন ধরেই করবো বলছিলাম, কিন্তু সময়ের জন্য হয়ে উঠছিল না, তাই আজকে রেডি হয়ে গেছি। আজকের ওয়েদারটা একটু লুকটাই আলাদা ছিল তাই না? আমার তো দেখতে কি দারুণ লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আর আমার মহারানীর তো ঘুম আর ভাঙছে না, বেলা আটটার সময় ঘুম থেকে উঠছি, তাও যেন ঘুম আর ছাড়ছে না, হাই উঠেই যাচ্ছে। তো চলো তোমাদেরকে আমাদের বাড়ির দুটো মেম্বারের সাথে পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে মুন্না আর এই হচ্ছে মুন্নি। দেখতে কি কিউট দেখো বাচ্চাগুলো, ছোটবেলায় এদেরকে দেখতে কি সুন্দর লাগে তাই না? ওরা দুজনে এখানে খেলা করছিল দেখে আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই।
ক্যাবলাকান্ত বরের মুখে হাসি দেখো না, নিজের একটা কাজ করছে তার জন্য মুখ ভর্তি হাসি। তো কাজগুলো রেডি হয়ে গেছে, আমরা ব্যানার বানাচ্ছিলাম। এর আগের দিনে আমি আমার ওই আগের চ্যানেলটায় মানে ছোটো চ্যানেলটায় ভিডিও শেয়ার করেছিলাম যেদিনকে বানাচ্ছিল, তো সেদিন সম্পূর্ণ হয়নি। তার দুদিন পরে আবার এই কাজগুলোকে রেডি করেছিল, আমরা এইগুলোকে লাগাতে যাব বলে। যত প্রচার করব নিজেদের কাজ ততই তো তোমার কাজের জন্য মানুষ আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, তাই না? তো তোমরাও তাড়াতাড়ি চটজলদি কন্ট্যাক্ট করে নাও। তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বড়মশাইও রেডি, আর আমার হিরো এসে দাঁড় করানো আছে, কিছু একটা ভুলে গিয়েছিল বড়মশাইতে আনতে গিয়েছিল। সত্যি খুব আনন্দ লাগছে নিজেদের স্বপ্ন।
তুমি সোনাওয়ালা, তুমি জানবে ওটা গোল্ড কি ওটা সিটি গোল্ড।
হুম, ডিজাইনটা ভালো আছে।
চোর চোর আমার ব্যাগ থেকে চুরি করে নিচ্ছে। যখনই কোথাও বেরোবো তখনই খালি পয়সা দাও পয়সা, লজ্জা করেন।
না, ও সব ওই গুপির কাছে বেঁচে খাই ফেলেছে লজ্জা সব।
সাইকেল এরম সাইকেল একটা এরম সাইকেল একটা কিনবে বলছে।
হ্যাঁ, ওখানে বেঁচে খেয়ে ফেলেছে।
বুড়ো হয়ে গেল, হ্যাঁ বুড়ো হয়ে গেল, তবু এখন একটা মেয়ে পেলো না। হ্যাঁ ছি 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 ছি, খালি ছেড়ে খেপিরা খালি ছেড়ে চলেই যাচ্ছে। সেদিনকে জল আনতে আনতে বলছে এইখানে আমার খেপির সাথে আমি সরস্বতী পুজো দেখতে এসেছিলাম। যে আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি আর আজকে বাইকটা আমি চালাচ্ছি। একজনা কমেন্ট করেছে যে নন্দিনী তুমি অনেকদিন বাইক চালাওনি, তো তোমার বাইক চালানোটা দেখতে চাই, তো তুমি একদিন বাইক চালিয়ে দেখাও। তা আজকে একটা তো কাজের জন্য বেরিয়েছি, বিশেষ কাজে, বড় মশাইয়ের কাজে। তো অন্য একদিন এটা নিয়ে ভিডিও করবো নাকি?
হুম,
তবে আসার সময় যদি আমার বরের দয়া হয় তাহলে একটু আমাকে ভিডিও করে দেবে। তো আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি, সিল্টু ভাইরা পিছনে পড়ে গেছে, মানে লোক জড়ো করতে করতেই সময় চলে গেল। তো এখন বাজে পুরো সাড়ে এগারোটা, দেখবে এগারো সাড়ে এগারোটা হয়নি, দাঁড়া এখন স্টার্ট হতে হতেই এর মানে রং বিরকম এই যে এগারোটা বারো বাজে এখন। বাড়ির থেকে বেরোবার কথা ছিল আমাদের দশটার সময়।
সকাল সকাল বেরোলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ বাড়ির থেকে দশটার সময় বেরোবার কথা ছিল, কিন্তু আর দুটো আরো বানাতে বাকি ছিল, তো কালকে রাত্রিও বানিয়েছে।
সকাল সকাল বেরোলে ভালো হতো।
একটা একটা সময় লাগছে অনেক, বলো তৈরি করতে যতই হোক।
হুম,
এবার পিনগুলো মারা হচ্ছে, কাঠগুলো দেওয়া হচ্ছে, কিন্তু যেটুকুন করেছে দাদাভাই মজবুত করে খুব সুন্দর লাগছে, কিন্তু অনেক মজবুত হয়েছে, যতটা ভাবিনি তো।
অন্য কাউকে দিলে পয়সা নিয়ে নিত, কিন্তু সেরকম বানাতো, কিন্তু আমরা এটা নিজেদের বলে সুন্দরভাবে বানালাম।
হ্যাঁ বানাতো না, বাড়িতে বানানো হয়েছে। আর কত সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা বাতাসটা, এখান থেকে নড়তেই আর ইচ্ছা করছে না। আমরা কিন্তু এখানে একটা কবরস্থানের এখানে দাঁড়িয়ে আছি, আর পেছন দিয়ে আসবে সিদ্ধু ভাইরা। তো ঠিক আছে, বেলা তো অনেকটাই হয়ে যাবে। আটটা ব্যানার লাগাবে, দশটা মানে আটটা এরকম বানিয়েছে, আর দুটো এমনি দেয়ালে দেওয়ালে লাগাবে বলছে। তো আমরা অনেক দূর পর্যন্তই যাব, কত দূর পর্যন্ত যাচ্ছি সবই তোমরা দেখতে থাকো আর দেখতে পাবে। আর আমাদের বাড়ি ফিরতে অনেকটাই লেট হয়ে যাবে, তো বাড়িতে রান্না বান্না করে কিচ্ছু বেরোয়নি। দাদাভাই বলেছিল বিরিয়ানি খাওয়াবো, এখন আবার বলছে যে বিরিয়ানি খাওয়াবো না, রাস্তায় বার করে ধোকা দিয়েছিল জানো।
অনেক সময় আছে, দেখা যাক। তবে চলো পরে আবার শেয়ার করতে থাকছি, আর তোমরা সাথে থাকো আমাদের, তাহলে দেখতে পাবো একটা নতুন কিছু বা আমাদের কাজের জিনিসের জন্য আমরা বেরিয়েছি। আমরা তো খুবই আনন্দ, জীবনে ফার্স্ট টাইম এটা তোমার না, তবে নিজের কাজের জন্য নিজে কিছু করছে চেষ্টা করে, তবে ভালোই লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, আর তোমরা সবাই কন্ট্যাক্ট করে ফেলো তাড়াতাড়ি স্পেশাল ডের জন্য।
সর্বপ্রথম আমরা ব্যানার লাগাতে এসেছি শিল্টু ভাইদের গ্রামে। শিল্টু ভাইদের গ্রামটা একটু পার করে মানে একটা মুসলিম পাড়া পড়ে, তারপরে আবারও একটা হিন্দু পাড়া পড়ে। ওখানে একটা ছোট্ট লজ আছে ওই যে আমার পিছনে, ওখানটা লাগাবার কথা ছিল, দিয়ে বললো যে ওখানটা লাগাবো না, একটু সামনে গিয়েই লাগায়। তো ওখানেও লোকগুলো ছিল, মানে সবাই শিল্টু ভাইকে বলছিল যে ওই দিকটা একটু লাগা, কে গাছে উঠবে সেটা আর বুঝতে পারছিল না। এ বলছে আমি উঠবো না, ও বলছে আমি উঠবো না, কিন্তু লোকের গাদা এসেছে। এখনও লোক আসতে বাকি আছে। একটা ব্যানার লাগাতে দাদাভাই পুরো গোটা গ্রাম তুলে এনেছে।
সব ব্যানার লাগাতে এসে পাগল হয়ে যাচ্ছে। দেখো প্রচণ্ড রোদ গরমে সারাদিনটা যে কি হবে তার ঠিক নেই। সবে দুটো লাগানো হলো, এই যে আমরা এখন পৈনানে তিন মন্দিরের এখানে লাগাচ্ছি, এই যে লাগাতে উঠেছে। আচ্ছা এটা এইদিকে মুখ করলে না, এইদিকে মুখ করে দিলে না, এইদিকে মুখটা করে দিতে পারলে না? আর যত পোস্টার লাগানো আছে এই গাছটার মধ্যে, বকুল গাছটায় দেখো, বলছে এইখানে এতগুলো পোস্টার লাগানো আছে তাহলে এখানেই লাগিয়ে দেওয়া হোক। খাদিজা জুয়েলার্স যেটা পৈনানে আছে সিনেমাতলায়, এইটা। আর আমাদের ওই যে, কেমন লাগছে রোদে কাজ করতে ভালো লাগছে?
হেভি লাগছে।
রোদের খালি পাওয়ারটা দেখো না। এই যে তিন মন্দিরের এখানে লাগালাম একটা পোস্টার।
দু নম্বর কাজটা মিটলো,
এখন তাহলে আমার বাড়ি
আনু ভাইরা আসছে, হাওড়ে আছে।
বুঝলি, সিগারেট দে,
পিনটা তোলা, আবার পিনটাও তো ভুলে যাবে না হলে।
সিগারেট দে।
তোমার দায়িত্ব।
খরচা বাড়াচ্ছে আমার, ভাড়া না হলে আমি বসবো না দোকানে, উঠে পালিয়ে যাবো।
আমার দায়িত্ব শুধু ভিডিও বানানো,
সিগারেট দে,
আমার দায়িত্ব শুধু ভিডিও বানানো, আর কিছু না। কিন্তু এইটা লাগালো, লাগানোটা ভুল হলো বল,
সিগারেটটা খেয়ে জল খাবো। প্রথমে উপরের উপরে একটা ভুল বাঁধা হয়েছে, ওটা বল না, উপরে একটা ভুল না, ওটা পোলটা ক্যাচ আছে বলে বুঝতে পারে।
লাগানোটা ঠিক হয়নি, এটা মিস্টেক হয়ে গেছে এটা।
আর পোলটা হেলে আছে গো।
না রে, ওই তো এই যে তুই এখানে দেখ না, আমি বুঝতে পারছি সেইটা মেরে তো পুরো পোলটাই এদিকে দিল।
হ্যাঁ, যে দেখতে পাবে সে ঠিক দেখবে, যার যার মনে হবে আমি ভিডিও ফটো করব সে ঠিক মানে একশো মাইল দূর থেকেও দেখতে পেয়ে যাবে।
এই ওইটা দেখিয়ে আছে লোকে ওই ডান দিকের পোলটাই তাকানো মাত্র দাঁড়াবে।
সবাই একটু বিশ্রাম নিয়ে নাও, আরো দুজন আসছে লোক। বাপরে,
না দাঁড়ানো যাবে না, এগিয়ে চ এমনি।
পোস্টার লাগাতে এসে পুরো গোটা গ্রামের লোক জড়ো করে ফেলেছে। দেখো মোটামুটি এখানে আছে দুজন, চারজন, ছজন, আটজন, আটজন মিলে পোস্টার লাগাতে এসে পুরো গোটা গ্রামটাকে তুলে নিয়ে আসলেই হতো না। আর আমরা এখন এসে দাঁড়ালাম বন্ধন ব্যাংকের এখানে পুইনানে। ও এই ফ্ল্যাটটাকে দেখলেই মনটা কি খারাপ হয়ে যায়, যেন আমরা এখানে ঘর নেবো বলে ভাড়া বা মানে এমনি দেখ মানে কিনবো বলে দেখছিলাম, তারপরে ভাড়া যদি দেয়, কিন্তু দুঃখের কথা দেবে না। এইটা যা যে মালিক সে নাকি বিক্রি করবে না, আর কি লজ টাইপের বানিয়ে ফেলেছে। প্রথমে ঘর করেছিল মানে ভাড়া দেওয়ার জন্যই পুরো সিস্টেম করেছিল বিক্রি করার জন্য, পরবর্তীকালে শোনা যাচ্ছে এটা ভাড়া আর দেবে না। আর এই যে আমি বসে বসে আরাম করছি, ও প্রচন্ড গরম হচ্ছে, ভাবছি যে না এলেই ভালো হতো, বাড়িতে আলু সিদ্ধ ভাত খেলে ভালো হতো। বিরিয়ানির চক্করে এসে আমার জীবনটাই বের করে নিল আমার বর। লোক কম হয়ে গেছে, লোক কম হয়ে গেছে জানলে। আনু ভাই তুমি আর দুজনকে তো আনতে পারতে। একটা এত বড় গাছ, আর এই গাছটার মধ্যেই সবাই যুদ্ধ করছে, যত পোস্টার এই গাছটার মধ্যেই লাগানো আছে।
হ্যাঁ ব্যাস, গাছে উঠে যাবো। হ্যাঁ পুরো গাছে উঠে যাবো। ওই ধারে ডালটা, ওই ধারে ডালটা।
মইটা নাড়া ভাগ্য ভাই, মইটা একবার নাড়া ভাগ্য, মইটা নাড়া
হ্যাঁ এগুলো কামড়াবে না, এগুলো মাংস না পিমড়ে মাংস।
ভাগ্য, মইটা নামিয়ে না।
ভয়ে আলাদা ও সরো না, যদি কামড়ায় রে বড় আমাকে তবে চারটে বিয়ার লোক।
ওতে মুখের বুলি হয়ে গেছে।
মেঘ না চাইতেই জল। সেদিনকে ওয়েদারটা একদমই বিচ্ছিরি ছিল, প্রচণ্ড পচা গরম ছিল। তো সবাই চেয়েছিল যে একটু ঠান্ডা ওয়েদারটা হতো, বেশ ব্যানারগুলো লাগিয়ে শান্তি পেতাম। তো আমরা হাঁড়িতে এসে ফেসে গেছি। তো এখানে একটু ঝিরঝির করে বৃষ্টি পড়লো, খুব বেশি বৃষ্টিও হয়নি কো, ওয়েদারটা আরও বিচ্ছিরি করে দিল। হাঁড়িতে এসে দেখি ব্যানার লাগাবার কোনো পজিশানই নেই, এমন এমন পজিশানে আছে সেখানে ব্যানার লাগানোই যাবে না। তবু যেমন তেমন করে সামনের পোলটাতে লাগিয়ে দিল।
এখন টাইম হচ্ছে একটা বাহান্ন। এই ঘড়িটা একটু স্লো আছে, দুটো বেজে গেছে। আমরা এখন এই আলীনগর এখানে এলাম। এ আলীনগর তো গো, এটা আলীনগর, এটা জানো না? আলীনগরই হবে মনে হয় না। আলীনগর এখনো যেতে একটু মানে সময় লাগবে, আর একটু আগিয়ে গিয়ে। তো ওই আগেটাই ওরা একটা ব্যানার দিতে গেল। আর ভালো লাগছে না, যেন মনে হচ্ছে কেন এলাম সত্যি করে, যা গরম, আর একটু একটু করে বৃষ্টিও পড়ছে, মানে এক এক জায়গায় বৃষ্টি পড়ছে, এক এক জায়গায় বৃষ্টি পড়ছে না। গরমে বিরক্ত লাগছে। আমার মুখটা দেখেই বুঝতে পারছো আমার কি দশা হয়ে গেছে, যেন মনে হচ্ছে দূর না এলেই ভালো হতো। সারাদিন পর রোদে রোদে আমাকে একদিনেই মেরে ফেললো। যা হাত পাগুলো জ্বালা করছে, মুখগুলো হাতগুলো এত জ্বালা করছে, মানে রোদের তাপে কি বলবো তোমার। যাক আমি এখানে দাঁড়িয়েছি আর আমার দাঁড়টা এখানে দাঁড়িয়ে আছে, আর ওরা ওরা সবাই আহ পাঁচজনা গেছে, মোট আমরা সাতজন এসেছি। রান্না বান্না কিছু করে আসিনি, যদি না বাইরে খাবার খাওয়াই দাদা ভাই আজকে পেটে হাত দিয়ে শুয়ে পড়তে হবে, রান্না করে আসিনি, বললাম গিয়ে করবো। তো যাই হোক চলো এখানে সময়টা কাটিয়ে নি। আর বার ভালো লাগছে, ওরা এত মজা করছে, এত হাসাচ্ছে, ওই পিন্টু ভাই কি বলবো, মানে বোরিং হচ্ছি না, বেশ ভালোই লাগছে, মানে মজাই হচ্ছে, ওরা সবাই খুব মজা করছে, কিন্তু এই গরমের তাপে ভালো লাগছে না। ঠিক আছে চলো একটু দাঁড়ালাম বলে কথা বললাম। আর আমি খালি আয়নায় বারবার আমার ফেসটা দেখছি, আমার কি অবস্থা দেখো মুখটা। আর মাস্কটা খুলে দিয়েছি, আর মাস্কটা খুলে দিয়েছি বলে না আরো বেশি কষ্ট হচ্ছে, কারণ এই ধুলোতে আমার অ্যালার্জি আছে, মানে খুবই শ্বাসের কষ্ট হয় আমার। ঠিক আছে রাস্তার ধারে আর বেশি কথা বলবো না।
সামনেই একটা বিয়ে বাড়ি হচ্ছে, সবাই কত সুন্দর সেজে গুজে বিয়ে বাড়ি এসছে যেন, দেখে কেমন মনটা খারাপ লাগছে যেন। কাশ আমরাও যদি এরকম একটা বিয়ে বাড়ি পেতাম। আমরা আরো আগে চলে এসেছি, আগে এসে ওই যে ওইখানটা বিয়ে বাড়িটা হচ্ছে, ওই যে ওই যে এখানে বিয়ে বাড়িটা হচ্ছে, সবাই মিলে এদিকে একটু ঘুরতে এসেছে। আর দাদা ভাইরা ওই যে ওইখানটায় ব্যানারটা লাগাতে গেছে। তো আমরা মোট আর একটাই পড়ে আছে, ন আটটা দশটা ব্যানার লাগালাম, আর একটাই আছে, আর একটু আগে গিয়ে মানে আর একটা লাগাবে। তো বিয়ে বাড়ি মানেই একটু কেমন কেমন মনটা হয় বলো দেখি, বিয়ে বাড়ি মানে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। তো যাই হোক, এটা মুসলিমদের বিয়ে বাড়ি, ওইখানে হচ্ছে। তো সবাই মিলে একটু হাসাহাসি করছে, বলছে চল খিদে পেয়ে গেছে, একটু বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি, বিরিয়ানি টিরিয়ানি খেয়ে আসি, চল নেমন্তন্ন বাড়ি আছে। তোমাদের দাদাভাই তো এত ওদেরকে রাগাচ্ছে, আর তো কি বলবো তোমাদের, সবাই বেরিয়েছে। বিয়ে বাড়ি মানেই নিত্য নতুন ড্রেস পোশাক, মেকআপ টেকআপ, এটা ওটা, আর একটু ঘুরু ঘুরু করতে বেড়ানো, সেলফি তোলা, ভিডিও বানানো, এইসবই। তো রাস্তায় এরা যাচ্ছে দেখে পুরোনো দিনের কথা মনে পড়ে গেল যে আমরাও আগে এরকম বিয়ে বাড়ি যেতাম, সব বোনগুলো সবাই মিলে একসাথে ওরকম সেলফি তুলতেই আমরা ব্যস্ত থাকতাম, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে আমরা আগে সেলফি তুলতাম। তাই ওদেরকে দেখে আমার মনে পড়ে গেল, তাই জন্য একটুখানি ভিডিও বানিয়ে নিলাম, যেন ওই যে যাচ্ছে দূরে সব, ওই যে, আর ওইদিকে বিয়ে বাড়িটা হচ্ছে রাস্তার ধারেই একদম। ওটা লজ না বাড়ি কিছু বোঝা যাচ্ছে না, দেখে তো মনে হয় ওটা বাড়ি, লজ নয়। দাদা ভাই বলছে লজ না কি বলো দেখিনি, বলছি না ওটা বাড়ি, যখন আমরা এখান দিয়ে যাই ওটাকে দেখতে পাই যে বাড়ির মতনই দেখতে লাগে। তাই ভাবলাম এই এই ফাঁকে একটু তোমাদের সাথেও গল্প করে নিই, আমার মনের ফিলিংসটা তোমাদেরকে জানাই যে বিয়ে বাড়িটা দেখে আমার বুকের ভিতরটা কেমন হচ্ছিল। সেটা বড় কথা, প্রচণ্ড খিদে পেয়েছে, দুটো বেজে পার হয়ে গেছে, আবার কি বলো। তো ঠিক আছে চলো, আবার পরে কিছু স্পেশাল হলে শেয়ার করবো আবার।
লোকের বিয়ে বাড়ি দেখে জিভে জল আসছিল, বিরিয়ানি খাবো। ফাইনালি আমরা এখানে একটা দোকানে চলে এসেছি, আর এই লাল কাপড়টা দেখে বুঝতেই পারছো এটা বিরিয়ানির হাঁড়ি চাপা দেওয়া আছে। তো দাদাভাই চিন্তায় পড়ে গিয়েছিল কি খাবো, বিরিয়ানি খাবো, অনেকগুলো পয়সা চলে যাবে, গিফটও মনে করছিল জানো। যাই হোক ফাইনালি অনেকদিন পর বিরিয়ানি খাবো। তবে এই রেস্টুরেন্ট একটা নতুনই, আমরা যখনই যাই এটা দেখতে পাই, কিন্তু খুব একটা টেস্টি বিরিয়ানিটা ছিল না, দেখতে অতটাও ভালো নয়। দেখো সবাই মিলে বসে পড়েছি, এখানে ছ প্লেট বিরিয়ানি নেওয়া হয়েছিল, একটা করে ডিম সেদ্ধ দিয়েছিল, আর আমাকে চিকেনটা ভালো মোটেও দেয়নি, যেন আমার তো একদমই পছন্দ হয়নি, একটা লেগ পিস দেয়নি লোকটাই লোকটা। যাক সবাইকে আস্তে আস্তে বিরিয়ানি দিয়ে দিচ্ছে, সবারই খিদে পেয়ে গেছিলো, অনেকটাই টাইম হয়ে গেছিলো, দুটো বেজে গেছিলো। শিল্টু ভাই খালি খায়নি গো, বাকি আমরা সবাই বিরিয়ানি খেয়েছিলাম।
এই বিরিয়ানি পেয়ে তো সব মাথা হ্যাঁ করে খাচ্ছে যে, কারো কোনো আওয়াজই পাওয়া যাচ্ছে না। হ্যাঁ
আর কোনো কথা বলতে নেই, তারপর খাওয়া দাওয়া।
সারা সবাই পিন্টু পা খালি করে ফেলেছে, দিয়ে আসো ওকে দুটো।
নিবি?
সবের আগে ওর পা ফাঁকা হয়ে গেছে। আর
নিবি নাকি?
এ খেতে পারছে না, ও নিয়ে যাও বলছে। ওই জন্য আমি হাফ প্লেট বিরিয়ানি খুঁজছিলাম, ফুল প্লেট বিরিয়ানি আমি খেতে পারছি না। পিন্টু ভাইকে দিয়ে এসো, দিয়ে এসো, ওর পেট ভরেনি।
একটা ঠান্ডা কোক চাই।
কোক। এবার তুই আলু খাসনি কেন ভাই? আলু না, আলু ছাড়া খেতে পারবি?
হুম, এখন নয় জানি।
বিরিয়ানি খাবার পরে একটা ঠান্ডা না খেলে ভালো লাগে বলো? আমার তো ঠান্ডা চাই। তো সবাইকেই বলছিলাম কিনে দিতে, কিন্তু কেউ কিনে দেয়নি। লাস্টে আমাকেই কিনতে হলো। সিল্টু ভাইকে বললাম বলে সিল্টু ভাই বলছে আমার পকেটে তো পয়সাই নেই, কিন্তু পেমেন্টটা ওকে দিয়েই করা করি।
সিল্টু খাবে না, ওর বুকে ব্যথা হচ্ছে,
খাবি না? ভাগ্য ভাগ্য
ওর বুকে যন্ত্রণা হচ্ছে। ও এখন পেমেন্ট করেছে বলে ওর বুকটা কাঁপছে।
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফাজলামি ভালোই হলো, সবাই মিলে আড্ডা দেওয়া হলো। তো সিল্টু ভাইকে সবাই ডাকা ছিল, বড় মশাই তো পেমেন্ট করার ভয়ে আগে গিয়ে বাইকের উপরে বসেছিল। যেতে যেতে দেখছি এখানে একটা আদিবাসীদের বিয়ে বাড়ি হয়েছিল। যাওয়ার সময় দেখছিলাম সবাই কি সুন্দর একসাথে ডান্স করছিল, ওরা কি সুন্দর ডান্স করে বলো, দেখতে কি ভালো লাগে। যাই হোক, আমরা বাড়ি চলে যাচ্ছিলাম আর প্রচণ্ড রোদ বেরিয়েছিল, একটু আগে বৃষ্টি হচ্ছিলো দেখলে না, আর আবার দেখো বাড়ি যাওয়ার সময় রোদ। তো যাই হোক, আজকে সবাই মিলে খুব রাগিয়েছি সিল্টু ভাইকে। যখন আমি মানে তোমার কোথায় ছিলাম ওটা বেশ ভুলে গেছি, তো আমার খুব খিদে পেয়েছিল। আমি বললাম যে দেনারে দশ টাকা বা কুড়ি টাকা আমি দুটো সিঙ্গারা কিনি। সিল্টু ভাই বলছে আমি তো পার্সটাই আনতে ভুলে গেছি, আমার পকেটে তিরিশ টাকা পড়ে আছে, দেওয়া যাবে না। তো ফুল বিরিয়ানির পেমেন্টটা ওকে দিয়ে করালো। দেখ কেমন লাগে, ঝুট বলবি।
এই যে এখন সময় হয়েছে চারটে একুশ, এইমাত্র আমরা বাড়ি ফিরে এলাম। এই যে নন্দিনী এখানে স্নান করছে, আর এই যে দেখাই, এই যে গাড়ি এখনো এখানেই, আমরা বাড়ি যাইনি, সবাই বাড়ি চলে গেছে। এবার হয়তো আমরাও চান টান করে বাড়ি চলে যাব। কেমন লাগলো সারাদিন ঘুরে? ভালো?
ভালোই লাগলো, একটু ক্লান্ত, রোদটার জন্য কষ্ট পেলাম খুব, নাহলে সবাই মিলে একসাথে ছিলাম, আনন্দই হচ্ছিল। রোদের জ্বালা একটু কষ্ট হয়। সবাইকে একসাথে পেলাম অনেকদিন পর, বলো ভালোই লাগলো। সবাই কত আনন্দ করতে করতে আমরা ব্যানার গুলো লাগাচ্ছিলাম।
ঠিক আছে, না করো।